যে বিএনপি প্রস্তাব দিয়েছে জাতীয় সরকারের কথা একটা প্রস্তাব আসলো আম শিওর আওয়ামী লীগ উইল কাম আপ উইথ সামথিং আমার ধারণা আমার ধারণা আমি ইটস টু টু সে আপনার পারিবারিক যে ব্যাকগ্রাউন্ড যতদূর আমরা জানি যে আপনার বাবার সঙ্গে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের একটা পারিবারিক সম্পর্ক আছে বিষয়টা কেমন আমাদেরকে একটু বলবেন আমার প্রধানমন্ত্রী আমার খালা হয় আমার মার ফার্স্ট কাজিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের বড় বোন আমার নাম সো সেদিক থেকে আমি রিলেটেড আর আমার ইনলস মানে আমার আমি বিয়ে করেছি শেখ হেলাল সাহেবের মেয়েকে তো সেদিক থেকেও আমি আমার সেকেন্ড কাজিন আমার ইয়ে হচ্ছে সো সেদিক থেকেও আমার আবার আত্মীয় শ্বশুর ইনলস আপনি যে ফ্যামিলিতে বিলং করেন কিন্তু আপনার রাজনৈতিক মতাদর্শ হচ্ছে তার উল্টো বা আপনি তাদের সঙ্গে নেই এটা কোনো চাপ তৈরি করে আপনার উপর না কিছু প্রথমের দিকে চাপ বলবো না আমি মানে ভাবনা তৈরি করে না না ওরকম কিছু না আমার সাথে সবারই মোটামুটি ভালোই সম্পর্ক সবার সাথে দেখা হয় কিন্তু আমি রাজনীতিতে অনেক আমি যেটা ভালো মনে করি যেটা যেখানে থেকে আমি জনগণকে সাপোর্ট করতে পারবো আমার মনে হয় জনগণের কথা বলতে পারবো আমি সেই পথে বেছে নিয়েছি এর বাইরে আর কিছু না তারাও তো বলছে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের কথা বলতে চাই জোর করে আর জনগণের কথা বলতে চাই না সো না আমার মনে হয় না এই জিনিসটা এভাবে কাজ করে না আমার ক্ষেত্রে আমি যেখানে আছি আমি কমফোর্টেবল আমি যেভাবে কাজ করছি মানে কখন এটা অস্বস্তিও তৈরি করেনি আপনার না অস্বস্তি তৈরি সেটা বলবো না বাট ডেফিনেটলি আমাদের আগের জেনারেশন আমাদের মতো চিন্তা চেতনা অনেক বেশি ডেমোক্রেটিক না তো সেই ক্ষেত্রে আমার পার্লামেন্টের ভূমিকা বা আমার টেলিভিশনের ভূমিকা কিছু কিছু ক্ষেত্রে হয়তো হয়েছে তো বাট আই এম শিওর বাই টাইম ওনারাও বুঝতে পেরেছেন যে পার্থ হয়তো রাজনীতি করে আমি অস্বস্তির কথাটা এই জন্য বলছি যে আপনার কিছু বক্তব্য যেগুলো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রচন্ড খুব শক্ত বক্তব্য ছিল যেগুলো লোকে খুব আপনাদের যারা সাপোর্টার তারা খুব এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে আপনি এমন কঠোর সমালোচনা করেছেন আওয়ামী লীগ সরকারের যেটা হয়তো কোনো বিএনপি নেতাও করেনি অতীতে আর কি সেই দৃষ্টিভঙ্গি থেকে বলছি আর কি হুম হয়তো আমি তো বস্তুনিষ্ঠ করার কথা চেষ্টা করেছি সেখানে যদি আমার ধারণা কোনো পার্সোনাল কিছু হয়তো কোনো সময় বলি নি আমি যদিও বলে থাকি তাহলে হয়তো বয়স অল্প ছিল বলে বাট আমি মনে করি যে আমি চাই সবসময় যে কোনো সরকার আওয়ামী লীগ না মানে অন্য থাকতো আমি থাকতাম আমি বস্তুনিষ্ঠভাবে কথা বলার চেষ্টা করি হোমওয়ার্ক করি আচ্ছা আপনার রাজনৈতিক অবস্থান বা আপনার কথাবার্তা এগুলোর কারণে কখনো কি পরিবারে কোনো মত পার্থক্য

সেই পরিচয়টা ব্যবহার করে অনেক কিছু করি সেই ক্ষেত্রে আমার এই ধরনের কথা শোনার বা এটা একটাই থাকে যেহেতু সবাই জানে আমি মেড আলহামদুলিল্লাহ আমি যা পেয়েছি আমি চেষ্টা করি আমার করার মতো আর আমি নিজেকে রাজনীতিবিদ হিসেবে প্রিপেয়ার করার চেষ্টা করি বা বানানোর চেষ্টা করি সেভাবে চেষ্টা করি তো আমার মনে হয় ওই অবস্থানটা কারো নাই আমাকে বলবে যে তুমি এটা বলো না বা না অফকোর্স আমি যদি পার্সোনাল অ্যাটাক করে আমাকে বলতেই পারে মরুবিhishek যে এটা ঠিক হচ্ছে না দিস ইজ পার্সোনাল সেক্ষেত্রে আমরা আমি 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 শেখার জন্য প্রস্তুত কিন্তু আমি যদি বস্তুনিষ্ঠ আমি যদি এখন শেয়ার মার্কেট নিয়ে কথা বলি কেউ যদি আমাকে বলে আমি সরি আমরা গোইং টু আমি তো সেটা শুনবো না বিকজ আমি জনগণের কথা বলছি বা আমি যদি বিদ্যুতের করাপশন নিয়ে কথা বলি আর কেউ যদি আমাকে বলে আমি তো সেটা শুনবো না আমি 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 জনগণের কথা বলছি আচ্ছা আরেকটা বিষয় এটা আমার জানার বিষয় আর কি সেটা হচ্ছে যে ধরুন আপনি যে ফ্যামিলিতে বিলং করেন যেটা আপনার এক্সটেন্ডেড ফ্যামিলি বা পরিবার আত্মীয় স্বজন সেখানে আছেন তাদের রাজনৈতিক মতাদর্শ একরকম আপনি অন্যদের সঙ্গে আছেন এটা কি কোনো ক্রেডিবিলিটি বা প্রবলেম তৈরি করতে পারে একজন রাজনীতিবিদ বা আপনার মধ্যে না এটা তো একটা ব্যাপার আপনার মানে আমার ক্রেডিবিলিটিটা জনগণের মধ্যে হ্যাঁ সেটাই আমি বলছি আপনি দেখুন বাংলাদেশের রাজনীতিটা তো প্রথম থেকে আপনাকে নেগেটিভ দেখবে এটা একটা নর্মাল সচ বিদেশে যেমন রাজনীতিবিদ হিসেবেই ধরে নিবে যে আপনি হার্ভার্ড অক্সফোর্ড কেমব্রিজ থেকে এসেছেন বা আপনার নৈতিকতার ব্যাপারটা এরকম বাংলাদেশে ধরেই নাই যে নিশ্চয়ই কোনো গুন্ডা পান্ডা বা নেগেটিভ ম্যাক্সিমাম ক্ষেত্রে ধরে নেয় তো সেই ক্ষেত্রে আমি যখন দুই হাজার এমপি হয়েছি তখন অনেকেই মনে করেছে যে আচ্ছা বিএনপির এত বড় নেতা হেরে গেছে নিশ্চয়ই পার্থ আত্মীয় জন্য এমপি হয়ে গিয়েছে সেটাও আমি ফেস করেছি তারপরে আমি যখন পার্লামেন্টে মুখ্য ভূমিকা পালন করেছি বা অনেক কথা বলেছি তখন অনেকে বলেছে আত্মীয় স্বজন আছে এই জন্য হয়তো বলেছে কিছু হবে না তারপর আমি যখন মামলা গিয়েছি অনেকে বলেছে যে মামলা হয়েছে জেলে যাবে না আমি যখন জেলে গিয়েছি শেখ গিয়ে আত্মীয় এরকম যখন জেলে গিয়েছি তারপর আমি তখন বলেছে যে এই ছুটে যাবে আমি যখন বিএনপি ছেড়েছি বলছে নিশ্চয়ই আওয়ামী লীগে যাবে এখন যখন দেখে আমি এখনো সরকারের বিরুদ্ধে বলি তো আমার এই টেস্ট টা দিয়েই যেতে হবে

অর্থবৈদ্যন অপশন সেটা করেনই না করেনে রাজনীতি করছেন আপনার রাজনীতির আসার এই ব্যাপারটা কি থেকে কি পারিবারিক ধারাপহিকতা নাকি আপনি নিজেই এটা চুজ করেছেন যে আমি ছোটবেলা থেকেই पॉलिटिकल ওই জিনিসটা ছিল যে আমরা पॉलिटিক্স করব আর আমার বাবার ব্যাপারতে ছিল আমার বাবা আমাকে पॉलिटিক্সের সাথে রাখতো ছোটবেলা থেকে একটা কথা বই আপনি আসলে রাজনৈতিক পরিবারের হলেই যে আপনি পলিটিক্স করতে পারবেন আপনি একটা অডিয়েন্স পাবেন সেটা সত্যি কথা হয়তো আপনি একটা নমিনেশন পাবেন কিন্তু নিজেকে রাজনীতিবিদ হিসাবে গড়ে তোলাটা এটা আসলে একটা এডুকেশনের ব্যাপার এটা বাই টাইম বা এক্সপিরিয়েন্স হয় এটা পলিটিক্যালি এডুকেটেড হতে হয় এটা কোনো বই পড়ে বা কোনো ডিগ্রি ধরে এটা সম্ভব হয় না এটা সময়ের সাথে সাথে আপনি একজন পরিপক্ক রাজনীতিবিদ হন কিন্তু হঠাৎ করে যখন বিএনপি এই নির্বাচন দেখুন প্রত্যেকটা গভর্নমেন্ট প্রত্যেকটা রাজনৈতিক দলের অপোনেন্টের সাথে একটা ত্যাগ লাইন থাকে এশাদ সাহেবের বিরুদ্ধে ছিল হয়তো একটা স্বৈরাচারী সরকার বা কারোর বিরুদ্ধে ছিল এই এই সরকারের বিরুদ্ধে আমাদের যেটাকে বলা হয় মেইন জায়গাটা ছিল সেটা হলো মেইন কনসার্টে ছিল সেটা হলো এই সরকার ডেমোক্রেটিক না বা ভোট কারচুপির মাধ্যমে ক্ষমতা আসছে তো আর আমরা নির্বাচনে অংশগ্রহণও করেছিলাম এই কথাটার জন্য যে আমরা দেখাবো কোনো দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন হয় এবং আপনি যদি যদি স্মরণ থাকে সেই সময় আমাদের কথাই ছিল যে আন্দোলনের এই নির্বাচনে যাচ্ছি এবং জাতিকে দেখাতে সক্ষম হয়েছি যে কোনো দলীয় সরকার অধীনে নির্বাচন সুষ্ঠু তো প্রশ্ন কোনো নির্বাচনী হয় না এরপরে আমি মনে করি না যে পলিটিক্যাল কোনো সিগনিফিকেন্স ছিল সেই মুহূর্তে বিএনপির সংসদে যাওয়াটা আর যদিও বা যেত হয়তো ওই তিন মাস যে সময় ছিল জনগণের মাইন্ডসেটটা সেভাবে করে যাওয়া কোনো কিছু দেই তখন আমাদের জনগণের মাইন্ডসেটটা ক্রিয়েট করে নিতে হয় হঠাৎ করে আপনি আপনি দিয়ে দিতে পারবেন না কোনো কিছু বিএনপি নব্বই দিনই সংসদে যাওয়ার বিরুদ্ধে বলছিল বাট হঠাৎ ওয়ান ফাইন ডে বিএনপি ডিসাইড করেছে কারোর সাথে কথা বলেনি মেবি বিএনপির দিক থেকে বিএনপি পলিটিক্যালি কারেক্ট কিনা আমি সেটা বলতে পারবো না হোয়াট আর দ্য কনসিডারে মানে হোয়াট আর দ্য কনসিডারেশন যারা সেটা আমলে নিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে কি কি ব্যাপার ছিল সেটা আমি বলতে পারবো না কিন্তু আমার কাছে এটা মনে হয়েছে যে নৈতিক জায়গা থেকে বিএনপি সেই রাইট বা সেই অধিকারটা অনেকাংশে কমে গিয়েছে আওয়ামী লীগের ভোট নিয়ে কথা বলার জন্য বাংলাদেশের রাজনীতিতে একটা ব্যাপার প্রচলিত আছে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি একজন রাজনীতিবিদ আপনি সেটা যদি সরকার বিরোধী হন সরকার বিরোধী অবস্থানে থাকেন রাজনীতিবিদরা তাদের উপরে জেল জুলুম হামলা মামলাগুলো নতুন কোনো ব্যাপার না

সেটা অন্য কথা হ্যাঁ বাট আপনি যদি ওটা এক্সপেক্ট করেন বা আমি এ ধরনের কোনো সাংগঠনিক জায়গায় যেমন আমি যুব দলের সভাপতি বা ছাত্র দলের সভাপতি না যে আমাকে যারা ওই মুভমেন্ট হ্যান্ডেল করে আমি মির্জা ফখরুল সাহেব অলি আহমেদ সাহেব আমরা সবাই জেলেছিলাম আমার এগারোটা কেস ছিল আমরা এখনও কিছুই স্টার্ট হয়

আমিশোর আওয়ামী লীগ উল কাম আপ ইট সামথিং আমার ধারণা আমার ধারণা আমি ইটস টু সে বিএনপি যদি প্রেশার করতে পারে বা অনেকবারে বাড়ে তাহলে আওয়ামী লীগের কাছ থেকেও একটা প্রস্তাব আসতেই পারে একটা জিনিস হয়তো আপনি লক্ষ্য করেছেন যে বাংলাদেশে গত দশ বছরে রাজনীতির বক্তৃতা কিংবা সেগুলো মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন ঘটেছে বিশেষ করে সোশ্যাল মিডিয়া হয়েছে আসার কারণে এবং সোশ্যাল মিডিয়া আসার কারণে যাদের অনেক অ্যাকসেপ্টেবিলিটি বেড়েছে জনপ্রিয়তা বেড়েছে বলা হয় যেসব ইয়াং পলে আপনি তাদের মধ্যে একজন সোশ্যাল মিডিয়া আপনাকে কিভাবে চেঞ্জ করেছে আপনার রাজনীতিকে কিভাবে চেঞ্জ করেছে বা আদৌ করেছে কিনা না না অনেকখানি করেছে বিকজ আমরা ফিডব্যাক পেয়েছি সোশ্যাল মিডিয়ার কমেন্টসগুলি বিকজ আমার প্রথম পার্লামেন্টের বক্তৃতা সোশ্যাল মিডিয়াটা ভাইরাল হয়ে যায় আমরা বুঝি কোন জিনিসগুলি আমাদের অনেক সিদ্ধান্ত পরিবর্তন করেছে আমার ব্যক্তিগতভাবে যে আমি দেখেছি আমি যেটা বুঝিনি আমি দেখি বিকজ আমরা তো আমরা তো একটা শ্রেণীর মানুষের সাথেই মিশি পলিটিক্স যারা করে সোশ্যাল মিডিয়ার কিছু কিছু জিনিস পড়লে আমরা বুঝি যে সাধারণ নট নেসেসারিলি আমাদের সিদ্ধান্ত প্রত্যেকটা ব্যাপারি পরিবর্তন হয় বিকজ রাজনীতি তো তাবু থেকেই নিয়ন্ত্রিত হয় ঘর থেকে পড়ে কিন্তু কিছু কিছু জায়গা আমরা মানুষের নার্ভ বোঝার চেষ্টা করি সেক্ষেত্রে আমরা বুঝি আমি মনে করি এটা অনেক বড় একটা ফিডব্যাক আমাদের জন্য আমাদের আমাদের রাজনীতির একটা সময় বাংলাদেশের রাজনীতি ছিল মানে আপনি জনসভায় পাঁচ লাখ লোক জড়ো করে সেখানে আপনি লোক ভাড়া করে হোক আর যেভাবে হোক বক্তব্য দিতে হবে আমি সব পলিটিক্যাল পার্টির কথা বলছি কিন্তু এখন কি সেই তাগিদটা আর আছে সেই তাগিদ থাকবে বিকজ এখনো একটা ভাস্ট মেজরিটি অফ পিপল আমি আপনাকে একটা কথা বলি আপনি বুঝতে পারবেন দেখুন আপনার কথা মানুষ ফেসবুকে শুনে এক লক্ষ দুই লক্ষ বা এক কোটি দশ লক্ষ মানুষ একটা পর্যায়ে যে কিন্তু আপনার সাংগঠনিক ক্যাপাসিটিও দেখতে চায় ফেসবুকে দেখা ফেসবুকে লাইক ফেসবুকে কমেন্ট মেক্স অফ ফেসবুক স্টার মানুষ আপনাকে চিনে হয়তো কোথাও যাবো চলতে পারে কিন্তু মানুষ সাংগঠনিক যে ব্যাপারটা রাজনীতিতে সেটা অনেক গুরুত্বপূর্ণ তো সেটার ইম্পর্টেন্স সবসময় থাকবে আমার যদি আজকে ফেসবুকে পঁচিশ লক্ষ ফ্যান থাকে আমারও যেমন ইম্পর্টেন্স রাস্তায় পাঁচ লক্ষ কর্মী নিয়ে আসতে পারে জনগণকে আনতে পারে মানুষকে মোটিভেট করতে পারে সেই ইম্পর্টেন্স অনেক বেশি আমি না বিকজ বিকজ আপনি পাঁচ কোটি মানুষ ফেসবুক ইউজ করে আরো সাত কোটি করে না এটাও ম্যাটার করে আর ফেসবুকে যারা দেখছে আপনার ওই বক্তৃতাটা লাইক করছে আপনাকে করছে না আপনি তো যেটা বলছিলাম দুই দশকের বেশি সময় প্রায় বা কাছাকাছি আপনার মানে সব মিলিয়ে সব মিলিয়ে হচ্ছে তো নরমালি দুই দশক একটা মানে নিজেকে যাচ করার বা অ্যাসেস করার একটা ভালো সময় তো আপনি যদি একজন পলিটিশিয়ান হিসেবে দেখেন বাংলাদেশে আপনি নিজের সাকসেস সবচেয়ে বড় কি মনে করেন না এখনো আমি ওই পর্যায়ে যাইনি যে আমি সাকসেস আমি একটা সাকসেস মনে করি যে একটা জেনারেশন ছিল যারা পলিটিক্স ইন্টারেস্টেড ছিল না একটা জেনারেশন ছিল যারা পলিটিক্স নিয়ে কথা বলতো না আমরা পার্লামেন্টে যাওয়ার পরে কথা বলার পরে তারা ওই জিনিসটার দিকে একটু ঘুরে দেখেছে যেন আছে দেখি তো কি বলে যেই জেনারেশনটাকে আমাদের সিনিয়র পলিটিশিয়ান করতে পারেনি নট সিং যে আমি খুব সাকসেসফুল তাদেরকে পলিটিক্সে আনতে বাট হয়তো আমাদেরকে বা আমাকে দেখে বা আমাকে বা আরো যারা আমাদের তাদেরকে দেখে মানুষ হয়তো ছাপ্পান্নটা চ্যানেলের মধ্যে একটু চাচ্ছে দেখে তো পারতো হয় কি বলে বা উনি কি বলে বা এটা হয়তো অন্য কোনো সিনিয়র লিডার হলে এই জেনারেশনটা হয়তো ইন্টারেস্টেড হতো না সো আমি মনে করি এটা একটা বড় সাকসেস যে তারা গালি দেয় হ্যাঁ এনগেজমেন্ট হচ্ছে এনগেজমেন্ট হচ্ছে আগে তো কথা বলাই বন্ধ করে দিয়েছিল আমার মনে হয় 2008-10 থেকে আমরা যখন পার্লামেন্টের ভূমিকা নিতাম আমরা যখন টিভিতে যেতাম আমরাই यंगদের কাছ থেকে ফিডব্যাকটা পেতাম আপনি পার্লামেন্ট মিস করেন না আমি জনগণকে রিপ্রেজেন্ট করাটা তো অফকোর্স মিস করি কিন্তু আমি জনগণকে সাথে নিয়ে থাকতে চাই সব সময় সো নৈতিক জায়গাটাটা স্ট্রং নিয়েই আমি থাকতে চাই সো সেই দিক থেকে আমি এই পার্লামেন্ট মিস করি না মানে আপনার কি কখনো মনে হয় যে আপনি যদি হয়তো একটা রাজনৈতিক হিসেব নিকাশ করতেন তাহলে আপনি হয়তো পার্লামেন্টে থাকতেন না না আমি এসব চিন্তা করি না আমি কখনোই চিন্তা করি